হেই ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর পঁচানব্বই যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী ছয় পয়েন্ট এক আছে, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো এগারো থেকে বিশ। ঠিক আছে, আগের অঙ্কগুলো তো আমরা করে ফেলেছি, তবে এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের অঙ্ক আমরা করে ফেলেছি এগারো থেকে চোদ্দো পর্যন্ত। ঠিক আছে, আজকে আমরা পনেরো নম্বর থেকে দেখব যে পনেরো নম্বর অঙ্কটা কীভাবে করা যায় এবং কীভাবে এটাকে সমাধান করা যায়। তুমি যদি আগের অঙ্কগুলো দেখে থাকো তাহলে তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে, আর যদি না দেখে থাকো তাহলেও চলো আমরা করতেছি, এখান থেকে আবার খুব ইজিলি বুঝে যাবা। ঠিক আছে, আচ্ছা দেখো কঠিন কিছু না, একদম সহজ বিষয়। প্রথমে আমরা সমহর করার জন্য এই সাধারণ হর বিশিষ্ট মানেই সমহর। ঠিক আছে, সমহর বললেও সমহর, আবার যদি সাধারণ হর বলে তাহলেও কি হবে, সমান হর হবে। আর সমহর করার জন্য আমাদের কি করতে হয় আগে জানি, হরগুলোর লসাগু। তাহলে হরগুলোর আগে লসাগু বের করি চলো। এই ভগ্নাংশের হর হচ্ছে এইটা আর এই ভগ্নাংশের হর হচ্ছে এইটা। ঠিক আছে, তাহলে আগে কি করবো আমরা, হরগুলোর লসাগু বের করব। তাহলে প্রথম ভগ্নাংশের হর এখানে লিখে নিবা। ঠিক আছে, কত আছে দেখো তো, A square minus two A B. ঠিক আছে, এটাকে যদি আমরা দেখো করি, এখান থেকে কি যায়, এ কিন্তু কমন নেওয়া যায়। এখান থেকে যদি আমরা এ কমন নেই তাহলে আমাদের কি বাঁচবে দেখো তো, এ দিয়ে যদি একে ভাগ দেই, এ স্কোয়ারকে ভাগ দিই, তাহলে একটাই কেটে যাবে, একটাই থেকে যাবে, মাইনাস এই এ দিয়ে যদি টু এ বিকে ভাগ দেই তাহলে এ কেটে যাবে, শুধু টু বি থেকে যাবে, টু বি আমাদের থেকে যাবে। ওকে, সো এইটা আমরা পেলাম। এবং দ্বিতীয় ভগ্নাংশের হর এখানে আমরা লিখে নিতে পারি, দ্বিতীয় ভগ্নাংশের হর লিখে নিবা। ঠিক আছে, তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর কত দেওয়া আছে, এ প্লাস টু বি দিয়ে আছে কিন্তু আমাদের এইখানে। ঠিক আছে, তাহলে এইটাকে আর কিছুই করা যায় না, সুতরাং এইটা আমাদের এইটাই থাকবে। ওকে, এখন কি করব, লসাগু। এখন কি করব, লসাগু। তাহলে হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু তোমরা লিখে নিও, আমি লিখলাম না। ঠিক আছে, হরগুলোর লসাগু। তাহলে হরগুলোর লসাগু, লসাগু বের করতে হয় কি করে, কমন যেটা আছে সেটাও যায়, আনকমনও যায়। ঠিক আছে, তাহলে এ আছে নিচে কিন্তু বাইরের এ নাই, এটা তো একটাই আটকানো। ঠিক আছে, এ আছে নিচে এ নাই, তারপরেও কি হবে, এ কিন্তু আমাদের যাবে। ঠিক আছে, এ। আচ্ছা, তারপরে A minus two B, A minus two B কি নিচে আছে, নাই কিন্তু, তারপরেও যাবে A minus two B. Okay, তারপরে কি আছে দেখো তো, এ প্লাস টু বি, তার মানে এটাও আবার যাবে A plus two B. So এইটা হলো আমাদের লসাগু, হরগুলোর লসাগু, এটা হলো আমাদের কি লসাগু। এখন কি করতে হয়, লসাগুকে ভাগ দিতে হয় কত দিয়ে, এই যে প্রথম ভগ্নাংশের যে হর আছে এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে কি করব, এই লসাগুকে আমরা ভাগ দেব। ঠিক আছে, যদি তাই হয় তাহলে দেখো এখানে যদি আমরা ভাগ দিই লসাগু, তাহলে আমাদের কত হলো, A into A minus two B আর হলো কত, এ প্লাস টু বি।
ওকে, এইটা আমাদের কি লসাগু। লসাগুকে কী করবো, ভাগ দেবো। কত দিয়ে ভাগ দেবো, প্রথম ভগ্নাংশের হর দিয়ে কত আছে A square minus two A B. A square minus two A বিকে ভাঙিয়ে আমরা কত পাইছি, এই যে এইটা পাইছি কিন্তু A into A minus two B, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি A into A minus two B. Okay, তাহলে এটা কি হবে, এইটুকু আর এইটুকু কেটে যাবে, এও কেটে যাবে, ঠিক আছে, শুধু আসবে কি এ প্লাস টু বি। তাহলে আমাদের ভাগফল কত হইলো, এ প্লাস এখানে হয়ে যাবে আমাদের টু বি। তাহলে এটা হলো আমাদের কি ভাগফল। এখন কি করতে হয়, প্রথম ভগ্নাংশ ওই ভগ্নাংশটা লিখে প্রথম ভগ্নাংশের উপরে এবং নিচে উভয় জায়গায় এই ভাগফল দিয়ে গুণ দিতে হয়। তাহলে এখানে কি ছিল এক্স স্কোয়ার, ঠিক আছে, চলো আমরা লিখি। এখানে দেখো এখানে আমাদের ছিল এক্স স্কোয়ার মা ডিভাইডেড বাই কি ছিল A square minus two A B, sorry A square minus two A B, ঠিক আছে। এটাকে কী করবো আমরা এখন গুণ দেবো, কত দিয়ে গুণ দেবো, এই যে ভাগ করে যেটা পাইছি, ঠিক আছে, A plus two B, A plus two B, এটাতে আমরা কি করব ভাগ দেব, সরি গুণ দেব, উপরেও গুণ নিচেও এটা দিয়ে আবার কি করব গুণ দেব টু বি, তাহলে হয়ে গেল। এখন যদি আমরা গুণ করি তাহলে দেখো গুণফলটা কত হবে, এখানে একটু খেয়াল করো, তাহলে এখানে গুণফলটা হবে আমাদের X square into A plus two B, A plus two B, এটা উপরে ছিল উপরে এটাই থাকবে, আর নিচে যদি আমরা নেই এইখানে তাহলে দেখো কি হয়ে যাবে, এটা যদি আমরা এখন গুণ করি তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, এইটাকে যদি আমরা একটু এটাকে আটকাই এবং এটাকে যদি আমরা লিখি এ আর এটা এই টু এ বিকে যদি বি ধরি তাহলে এখানে আমাদের কি হয়ে গেছে দেখো তো, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, দেখো এইটা আমাদের এই যে এইটা যে পাইছি A square minus two B, এই যে A square minus two A B, এটাকে ভাঙিয়ে আমরা কোনটা পাইছিলাম A into A minus two B, ঠিক আছে। সুতরাং এখানে স্কোয়ার হবে না, এইখানে সামনে আমরা এ দেবো, কারণ ভাঙিয়ে যে এটা পাইছিলাম এটা পাইছিলাম তাই না, সো এটা আমরা লিখব A in into A minus two B, ঠিক আছে, এও হবে না এখানে। তাহলে এইটুকু যদি আমরা এ ধরি আর এইটুকু সরি এইটা এ কে যদি এই ধরি আর টু বি কে যদি বি ধরি তাহলে দেখো হচ্ছে কী হয়ে গেছে A plus B into A minus B, তাই না, তাহলে A square minus B square কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তার মানে এই প্রথমটা ঠিকই থাকবে, এটা আমাদের ঠিকই থাকবে বাইরে, আর ভিতরে কি হয়ে যাবে এটা দেখো A square minus B square, ঠিক আছে। তাহলে এ কে দিলাম এ স্কোয়ারই মাইনাস বি স্কোয়ার, বি সমান কত টু বি, এটাকে আমরা কি করব আটকায় দিয়ে দেবো, ঠিক আছে। এখানে তাহলে ফার্স্ট ব্র্যাকেট না দিয়ে আমরা কি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি, ঠিক আছে। আচ্ছা এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেটটা হবে না, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি। তাহলে দেখো আবার আমরা এই সমানে এদিকেই করতে পারি, তাহলে উপরে এখানে যা আছে তাই কিন্তু থাকবে, ঠিক আছে। X square into A plus two B, A plus two B, okay. আচ্ছা, আর নিচে তাহলে আমাদের কি হয়ে যাবে এবার বলো তো? নিচে কিন্তু আমাদের হয়ে যাবে দেখো এ ইন্টু এখানে কি হয়ে যাবে এ স্কোয়ার এ স্কোয়ারই থাকবে, আর মাইনাস এইখানে কি হয়ে যাবে এই স্কোয়ারটা টু এর উপর পুরো ফোর হয়ে যাবে, ঠিক আছে, আর বির উপর পুরো B square B square. So এটা হয়ে গেল আমাদের, ঠিক আছে। এটা কেবল কোনটা গেল? প্রথম ভগ্নাংশের কাজ কিন্তু গেল, ঠিক আছে। এখন আমরা সেমভাবে আবার কি করব, দ্বিতীয় ভগ্নাংশ, এই যে এই ভগ্নাংশ হর দেওয়ার ভাগ দিয়ে অঙ্কটা করব। তাহলে সেমভাবে লসাগু কত ছিল, এই যে এইটা, এই লসাগু, ঠিক আছে। তাহলে আমরা এখানে আবার লিখে নিতে পারি, দেখো একবারে আমরা করে ফেলতে পারতাম, না করেও করতে পারতাম, তোমাদের বোঝার জন্য আমি করে দিচ্ছি। তাহলে লসাগু ছিল A into A minus B আর হচ্ছে A plus two B, okay, এটা ছিল আমাদের লসাগু। আর দ্বিতীয় ভগ্নাংশের হরটা ছিল কত, এ প্লাস টু বি, ঠিক আছে, কি ছিল এ প্লাস টু বি। তাহলে আমরা নিলাম এখানে A plus two B, okay. তাহলে এ প্লাস টু বি আর এই যে এ প্লাস টু বি কেটে যাবে, তাহলে আমাদের এখানে বাঁচবে কত, ভাগফল A into A minus A minus two B, okay, এটা কিন্তু আমাদের বাঁচলো। তাহলে এখন আমাদের কি করতে হবে, সুতরাং ভগ্নাংশটা আমরা নিয়ে নেব, ঠিক আছে, নিয়ে নিয়ে উপরে এবং নিচে উভয় জায়গায় গুণ দেবো। তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা কী ছিল, Y square minus A plus B, ঠিক আছে। তাহলে উপরে ছিল ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আর নিচে ছিল Y square by A plus two B, A plus two B. তাহলে আমরা এখানে নিয়ে নেব A plus two B, okay. তাহলে এখন কী করবো, আমরা গুণ দেবো, উপরেও গুণ দেবো ভাগফল দিয়ে, নিচেও গুণ দেবো ভাগফল দিয়ে, ওকে। তাহলে এইখানে আমাদের কত আসবে দেখো তো, এখানে আসবে আমাদের A into A minus two B, A minus two B, এটা সেমভাবে নিচেও আমরা গুণ দেবো এ ইন্টু কী দিয়ে এ মাইনাস টু বি, এটা দিয়ে কিন্তু, ঠিক আছে। তাহলে এখন কি হয়ে গেল, এখন যদি খেয়াল করো একটু, তাহলে দেখো এটাকে যদি সেমভাবে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিই, যেহেতু আলাদা এটা আছে, তাহলে কিন্তু হয়ে গেছে। দেখো এই এটাকে যদি আমরা একটু বাইরে থুয়ে দিই, বাইরে ধরি, তাহলে কিন্তু আর এইটুকু আমাদের হয়ে গেছে A plus B into A minus B, তাই না? উপরেরটা কিন্তু সেমভাবে আবার কি পড়ে গেছে, সূত্রে পড়ে গেছে। তাহলে এইখানে আমরা কি করতে পারি দেখো, এখানে যাতে এ আগে আসে এই জন্য আমরা কি করতে পারি, A into A minus, sorry এটা এ, তাহলে A into A minus two বিকে রাখতে পারি এভাবেই, ঠিক আছে। রেখে এই যে ওয়াই স্কোয়ার আছে না, এই ওয়াই স্কোয়ারটাকে আমরা এ পাশে সাথে রেখে দিতে পারি গুণ আকারে, ওকে। আচ্ছা এখন দেখো এই এটাকে আমরা বাইরে বাইরে রেখে দেবো এবং এইটা কিন্তু এখন A plus B into A minus B হয়ে গেছে, তাই না? তাহলে আমাদের কী হয়ে যাবে, A square minus B square সেমভাবে A square minus B square, B সমান কত টু বি, যেহেতু দুইটা আছে এই জন্য আমরা একে ব্র্যাকেট দিয়ে আটকায় কী করবো, স্কোয়ার দিয়ে দেবো, এই জন্য এখানে আমরা দিয়ে দেবো সেকেন্ড ব্র্যাকেট, ওকে। আচ্ছা এখন উপরে তাহলে কি হবে, উপরে যা আছে তাই থেকে যাবে, ওকে। তাহলে দেখো উপরে যা আছে আমাদের তাই থাকবে, উপরে তাহলে আমাদের A into A minus A minus two B into Y square এটা থেকে যাবে। আর নিচে কত হয়ে যাবে সেমভাবে আগের মতো এ ইন্টু তারপর কী হয়ে যাবে এ স্কোয়ার, এ স্কোয়ারই থাকবে, মাইনাস এখানে টুর উপর স্কোয়ার করে ফোর হয়ে যাবে, আর বির উপর স্কোয়ার করে বি স্কোয়ার হয়ে যাবে। সো এইটা ঠিক আছে। তাহলে এখন যদি খেয়াল করো দেখো এই যে এইটারও হর যা হয়ে গেছে, দেখো এইটারও হর কিন্তু তাই হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমাদের কি বলছিল সাধারণ হর বিশিষ্ট, তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এটা লিখে দেবে, এইটা এবং এইটা, তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। বড় না কিন্তু, কঠিন না কিন্তু, ঠিক আছে, একটু হয়তো বেশি করতে হয় বা করতে হয় কিন্তু কঠিন না, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবে এবং করতে পারবা। সেমভাবে এটাও কিন্তু আমাদের ওইভাবেই করতে হবে, ঠিক আছে। এখানে যদি লক্ষ্য করো ষোলো নাম্বার দেখো, তাহলে এখানে প্রথম ভগ্নাংশের হর কত দেওয়া আছে, প্রথম ভগ্নাংশ এখানে আমাদের কি দেওয়া আছে দেখো তো এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এটাকে যদি আমরা এখন ভাঙি কত হবে বলো তো, এ মাইনাস এখানে তাহলে স্কোয়ার আছে, এর উপর স্কোয়ার দিলাম, এখানে ফোরকে ভেঙে টু দিয়ে স্কোয়ার দিলাম, তাহলে A square minus B square হয়ে গেছে, তাই না? দুই দুগুণা চার, ঠিক আছে, তাহলে A square minus B square হয়ে গেছে। তাহলে এইটা এখন কি হয়ে যাবে দেখো তো, A plus B square minus B স্কোয়ারের সূত্র মনে আছে না, A plus B into A minus B, তাই না? হয়ে গেল এইটা কিন্তু, ঠিক আছে। তাহলে প্রথম ভগ্নাংশটা চলে গেল। এবং দ্বিতীয় ভগ্নাংশের হর যদি আমরা নেই, যে দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে দেখো তো, A into A plus two, আর কি কিছু করা যায়? আর কিছু করা যায় না, তাহলে এটাই থাকবে। তাহলে এখন হরগুলোর লসাগু, হরগুলোর হরগুলোর লসাগু, ঠিক আছে, লিখে নিও তোমরা হরগুলোর লসাগু। তাহলে লসাগু কী হবে, কমনও যাবে আনকমনও যাবে। প্রথমে এ আছে, তাহলে এ নিয়ে নেব বাইরে, যেহেতু ব্র্যাকেটের বাইরে, আর এ নাই তারপরেও যাবে। এ প্লাস টু, এই যে এখানে আছে এখানেও আছে, তার মানে এটাও আমাদের চলে যাবে, এ প্লাস টু, ঠিক আছে। আর কি আছে, এ মাইনাস টু, তাহলে এই এ মাইনাস টু কিন্তু আমাদের চলে যাবে, এ মাইনাস টু এটাও আমাদের চলে যাবে। সুতরাং এইটা হলো আমাদের লসাগু, এটা হলো আমাদের লসাগু, বোঝা গেছে? তাহলে এখন সেমভাবে ভাগ দেবো। তাহলে দেখো এইটাতে যদি এই লসাগুকে ভাগ দিই তাহলে কি হবে, এটাতে এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা যখন আমি এটাতে ভাগ দেবো এ স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এইটার আমরা ভাগ পাইছি কত, A plus two into A plus B into A minus B, তাই না? এই যে এইটা পাইছি A plus two into A minus two, তাহলে এটা যখন এটা এটা ভাগ দিয়ে কাটে যাবে, এই দুটো কেটে যাবে, এটা এটা কেটে যাবে, শুধু আমাদের এ কিন্তু বাঁচবে। বুঝতে পারছো? আচ্ছা দেখো, না বুঝলে আমি তাও আবার করে দেওয়ার চেষ্টা করতেছি, তোমাদেরকে করে দিচ্ছি দেখো এখানে, তাহলে বুঝতে পারবা। তাহলে আগে কি করব, আগে হরটা লিখে লসাগু লিখে নেব। তাহলে লসাগু আমাদের কত আছে, এখানে আমরা কত পেলাম দেখো তো, এ ইন্টু আমরা এখানে পাবো এ প্লাস টু ইন্টু আমরা কি পাবো A minus two, A minus টু, তাই না? আচ্ছা, এখন নিচে ভাগ দেবো কত দিয়ে? প্রথম ভগ্নাংশের হর দিয়ে। প্রথম ভগ্নাংশের হর কত? এ স্কোয়ার মাইনাস ফোর। তাহলে এই স্কোয়ার মাইনাস ফোর সমান কত পাইছি? এই যে এ প্লাস টু আর হচ্ছে এ মাইনাস টু, এটা পাইছি, তাই না? তাহলে ওইটা আমরা লিখব এ প্লাস টু আর কত পাইছি? A minus two, A minus two লিখে নিলাম। তাহলে এখন দেখো সে এইটা এটা কেটে যাবে, এইটা এটা কেটে যাবে, তাহলে আমাদের ভাগ কত, ভাগফল কত বাঁচবে? শুধুমাত্র এ বাঁচবে, ঠিক আছে? তাহলে এখন কি হবে? সুতরাং এ বাঁচলো শুধু। তাহলে সুতরাং আমরা এখানে কি করতে পারি দেখো তো, প্রথম ভগ্নাংশটা নিয়ে নেব, কত আছে? Three by A square minus four, ঠিক আছে? Three by A square minus four, A square minus four, এটা কিন্তু আমাদের আছে। তাহলে এটাকে আমরা গুণ দেবো, উপরেও গুণ দেবো এ দিয়ে এবং নিচেও গুণ দেবো কত দিয়ে? এ দিয়েই গুণ দেবো, ঠিক আছে? তাহলে এটা আমাদের কত আসবে বলো তো? একদম ইজি কিন্তু, থ্রি এ, তিন দিয়ে যদি একে গুণ দিই তাহলে চলে আসবে আমাদের থ্রি এ। আর নিচে আমাদের কত আসবে বলো তো? এইটাকে আমরা এটাই রাখবো, এ দিয়ে যদি গুণ দিই একে খালি সামনে বসায় দেবো, ঠিক আছে? আর কি হয়ে যাবে তাহলে এখানে A square minus four, A square minus four, এটাই কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, আচ্ছা সেমভাবে তাহলে প্রথমটা গেল, এখন দ্বিতীয়টা, তাহলে দ্বিতীয়টা করার জন্য কি করতে হবে? সেমভাবে আমাদের এই লসাগুকে ভাগ দিতে হবে, ঠিক আছে? তাহলে A into A minus two, sorry A plus two into A minus two, A minus two, এটা আমাদের কী ছিল? লসাগু। তাহলে এখন একে ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো? এখন দ্বিতীয় ভগ্নাংশ হর দিয়ে ভাগ দেবো, দ্বিতীয় ভগ্নাংশের হর কত? A into A plus two, ঠিক আছে? তাহলে আমরা লিখে নেব A into A plus two, A plus two, তার মানে এই যে এই এ এ কেটে যাবে, ঠিক আছে? A plus two A plus two কেটে যাবে, তার মানে এখানে আমাদের কত বাঁচবে? A minus two, A minus two বাঁচবে, ঠিক আছে? তাহলে সুতরাং এখানে আমরা কি করব এখন দেখো তো, আমরা দ্বিতীয় ভগ্নাংশটা লিখে নেব। দ্বিতীয় ভগ্নাংশ কত ছিল? Two by A into A minus, ঠিক আছে? তাহলে two by A into A plus two, A plus two, এটা ছিল, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন কি করব? গুণ দেবো, কত দিয়ে গুণ দেবো? দেখো একেও গুণ দেবো এ মাইনাস টু দিয়ে, এ মাইনাস টু, কারণ ভাগফল পাইছি এ মাইনাস টু, ঠিক আছে? আবার একেও গুণ দেবো এ মাইনাস টু দিয়ে। তাহলে দেখো তো যদি গুণ দেই তাহলে উপরে কত হয়ে যাবে? উপরে এ মাইনাস টুর সাথে টুটাই থেকে যাবে, ঠিক আছে? আবার চাইলে আমরা একবারেও গুণ করতে পারি এটাকে, ঠিক আছে? এই দুই দিয়ে যদি টু একে গুণ করি তাহলে কত হয়ে যাবে? টু এ, আর হচ্ছে মাইনাস দুই দিয়ে যদি দুইকে গুণ করি দুই দুগুণে কত হয়ে যাবে? চার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন যদি নিচেরটাকে গুণ করি দেখো তো কী হয়ে গেছে, A plus B into A minus B কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? বাইরের এ আছে, এটাকে এই রাখবো, তাহলে এখানে কি হয়ে যাবে? A square minus B square এখন কিন্তু হয়ে যাবে। তাহলে এ কত? এই, তাহলে A square minus B square, B সমান টু, বি স্কোয়ার, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে পারি। এই যে এ কে ধরছি এ আর টু কে ধরছি বি, তাহলে A plus B into A minus B, বুঝা গেছে? আচ্ছা, তাহলে এখন দেখো এখানে কি হয়ে যাবে, উপরেরটা আমাদের ঠিকই থাকবে, এখানে টু এ মাইনাস ফোরটা আমাদের ঠিকই থাকবে, আর এর নিচে কত হয়ে যাবে দেখো তো, এ ইন্টু এ স্কোয়ার আছে, তাহলে এখানে আমাদের এ স্কোয়ারই থাকবে, মাইনাস দুইয়ের উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার। ওকে, তার মানে দেখো এই যে এটার হর আর এটার হর কি হয়ে গেছে, সমান হয়ে গেছে, তার মানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে। তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি, এইটা, এই যে এইটা আর এইটা লিখে দেওয়া, তাহলেই কিন্তু হয়ে গেল। ওকে, আশা করি বুঝতে পারছো। এটা কি কঠিন কিছু? একদমই ইজি কিন্তু, ঠিক আছে? আশা করি একটু মনোযোগ দিয়ে দেখলে বোঝার কথা। দেখো আর একটা তোমাদেরকে করে, করে দেই তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? দেখো আশা করি তোমরা সলভ করতে পারবে। এখন এইখানে যে আমাদের দেওয়া আছে সেমভাবে আমরা কি করব, প্রথম ভগ্নাংশের হর নিয়ে নেব, ঠিক আছে? প্রথম ভগ্নাংশের হর, তাহলে প্রথম ভগ্নাংশের হর কত আছে, এ স্কোয়ার মাইনাস নাইন আছে আমাদের এখানে। তাহলে এটাকে যদি আমরা ভাঙি এখন কি হবে দেখো তো, A square minus sorry A square minus নাইনকে যদি আমরা থ্রির উপর স্কোয়ার দিয়ে দিই তাহলে কি হয়ে গেল, তিন তিরিক্ষা নয়, তাই না? তাহলে এখন কি হয়ে গেছে, A square minus B square, তাহলে A plus B, A plus B into আমাদের কি হয়ে যাবে A minus B, A minus B হয়ে গেল প্রথম ভগ্নাংশ। সেমভাবে এখন আমরা কি করব, দ্বিতীয় ভগ্নাংশ। তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা যদি আমরা নেই তাহলে কি হয়ে যাবে, এ প্লাস থ্রি, ঠিক আছে? এটাকে আর কিছুই করা যায় না, সো এটাই থেকে যাবে। ওকে, এবার আমরা কি করব, ভাঙা শেষ, এবার আমরা কি করব, এবার লসাগু বের করব, হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, ঠিক আছে? তোমরা লিখে নিও যে হরগুলোর লসাগু। তাহলে লসাগু কত হবে দেখো তো, এ প্লাস থ্রি এখানে কমন আছে, এখানেও কমন আছে, তাহলে মানে এ প্লাস থ্রি হচ্ছে আমাদের কমন, এ প্লাস থ্রি হচ্ছে আমাদের কি কমন যাবে। ওকে, আর কি আছে, এ মাইনাস থ্রি কে আছে নাই, তারপরে ওইটা যাবে এ মাইনাস থ্রি। ওকে, আচ্ছা তাহলে এটা আমাদের লসাগু, এটা কি পেলাম লসাগু। তাহলে লসাগুকে ভাগ দিতে হবে, তাহলে আমরা লসাগু নেই, এ প্লাস থ্রি লসাগু আমরা নিলাম এবং এ মাইনাস থ্রি এটাও আমরা নিলাম। এটাকে ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো, প্রথম ভগ্নাংশের হর দিয়ে। প্রথম ভগ্নাংশের হর কত আছে, এ স্কোয়ার মাইনাস নাইন, তাহলে এ স্কোয়ার মাইনাস নাইন সমান কত পাইছি, A plus three into A minus three, ঠিক আছে? অর্থাৎ এইটাই, ঠিক আছে? এ প্লাস থ্রি ইন্টু এখানে আমরা কত পাইছি, এ মাইনাস থ্রি। তাহলে কি হবে, সমান সমান রাশি দ্বারা সমান সমান রাশিকে ভাগ করলে কেটে যাবে, কেটে যায় মানে ওয়ান হয়, ঠিক আছে? যখন কিছুই না বাঁচে তখন কি হয়, তার মানে তার মান হচ্ছে ওয়ান। ওকে, আচ্ছা তাহলে এখন কি করব, সুতরাং প্রথম ভগ্নাংশটা আমরা নিয়ে নেব, নিয়ে নিয়ে উপরেও এক দ্বিগুণ নিচেও এক দ্বিগুণ, তার মানে ওইটাই হয়ে যাবে, ঠিক আছে? প্রথম ভগ্নাংশ কি আছে, এ স্কোয়ার মাইনাস, দেখো A square square minus হবে কেন, A into A square minus nine, sorry A by এখানে স্কোয়ার নাই, এ শুধু A by A square minus nine, ঠিক আছে, স্কোয়ার বাই নাইন। তাহলে একেও গুণ দেবো কত দেয়া, ওয়ান দিয়ে, আর একেও গুণ দেবো কত দেয়া, ওয়ান দিয়ে, তাহলে কত হয়ে যাবে বলো তো? এক দিয়ে পৃথিবীর যাকে গুণ করা যায় সেটাই হয়, তার মানে উপরে এই হয়ে যাবে আর নিচে এটাই হয়ে যাবে A square minus nine, A square minus nine, বোঝা গেছে? আচ্ছা, সেমভাবে এখন দ্বিতীয় ভগ্নাংশটা নেব, তার জন্য কি করব, আবার সেমভাবে লসাগুটা নিয়ে নেব, লসাগুকে ভাগ দেবো। লসাগু কত পেয়েছি, A plus three into A minus three, A minus three, এটাকে ভাগ দেবো, কত দিয়ে ভাগ দেবো? এখন দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো। দ্বিতীয় ভগ্নাংশের হর কত আছে, এ প্লাস থ্রি, ঠিক আছে, তাহলে নেই চলো, দেখো এ প্লাস থ্রি, তাহলে A plus three A plus three কেটে যাবে, আমাদের কি বাঁচবে এখানে দেখো তো, A minus three, A minus three কিন্তু আমাদের বাঁচলো, ঠিক আছে, এটা আমাদের ভাগফল। তাহলে এখন কি করব, সুতরাং আমরা এখানে এটা নিয়ে নেব, ভগ্নাংশটা নিয়ে নেব। তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা কি ছিল আমাদের দেখো তো, B into A plus three, তাহলে হচ্ছে B into A plus B by A plus three, A plus three. আচ্ছা আমি আচ্ছা আমি একটু মাথাটা গোলমাল করতেছি। আচ্ছা দেখো, তাহলে গুণ দেবো কত দেওয়া, ওই ভাগফল করে যেটা ভাগ করে যেটা পাইছি সেটাতে উপরেও গুণ, সেটাতে নিচেও গুণ, তাহলে কত পাইছি এ মাইনাস থ্রি, এটা পাইছিলাম ভাগ করে, তাই না? তাহলে এটাতে উপরে গুণ এবং কি করব এটা দিয়ে নিচেও গুণ দেবো, তাহলে এটা ছিলই আগে, এটাকে গুণ দেবো এ মাইনাস থ্রি। তাহলে এখন যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখো এখানে কিন্তু আমাদের উপরে যদি আমরা গুণ করি তাহলে গুণটা কিন্তু এভাবে রাখতে পারি যে B into A minus three, A minus three, আবার সরাসরি গুণ করে দিলেও পারবো A B minus three B, ঠিক আছে, দরকার নেই, আমরা এইভাবেই রাখবো। আর এইটা কিন্তু এখন কি কিসে পড়ে গেছে দেখো, সূত্রে পড়ে গেছে A plus B into A minus B, তাই না? তাহলে আমাদের কি হয়ে যাবে A square minus B square. তাহলে এখন এটা যদি A square minus B square হয়ে গেছে তাহলে এটা উপরেরটা উপরেরটা ঠিকই থাকবে, দেখো খেয়াল করো এখানে আমি দিলাম লিখে, ঠিক আছে, উপরেরটা ঠিকই থাকবে B into A minus three, A minus three, এটা আমাদের ঠিকই থাকবে। আর নিচে কি হয়ে যাবে এ স্কোয়ার হয়ে যাবে, আর এই মাইনাস আছে মাইনাস থ্রি স্কোয়ার মানে তিন তিরিক্ষা নয়, ঠিক আছে। তাহলে দেখো এই যে এটারও হর সমান হয়ে গেছে, এইটারও কিন্তু হর সমান হয়ে গেছে, ঠিক আছে, একই হর হয়ে গেল, তাই না? আশা করি বুঝতে পারছো, এভাবেই করতে হবে। সো আমি এটা কত নম্বর করলাম বলো তো, সতেরো নম্বর কিন্তু করলাম, ঠিক আছে। আর তিনটা আছে, এই তিনটা তোমরা খাতায় করো, যদি বুঝতে পারো তাহলে করো, আশা করি বুঝে যাবা। আর যদি না পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। ওকে, আর আজকের জন্য এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট class এ। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।